আমার কাছে মনে হচ্ছে শিবির ওয়ার্ডটা যদি বাদ দিয়ে তাদেরকে কথা বলতে বলি তারা এক মিনিট কথা বলতে পারবে কিনা সেটা আমার সন্দেহ হয় শিক্ষার্থীরা যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে আমরা তাকে স্বাগত জানাবো তারা এমন এমন কথা বলে যে কথা বলার মাধ্যমে ছাত্র দলের মতো একটা এত বড় এটা একটা হাস্যরস্বার্থকে পরিণত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি শিবিরের পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত নেন না এই বিষয়ে আসলে শিবিরের আপনাদের মতন্তব্য আচ্ছা দেখেন আমরা আমাদের বন্ধু ছাত্র সংগঠন যারা আসছে আমি আমরা তাদেরকে অনুরোধ করব যখন কোনো কথা বলবে অবশ্যই এটা রেফারেন্স সহকারে কথা বলা আমাদের কাছে মনে হচ্ছে আমাদের বন্ধুপতীন ছাত্র সংগঠন বিশেষ করে ছাত্র দলের যদি কথা বলি তারা এমন এমন কথা বলে যে কথা বলার মাধ্যমে ছাত্র দলের মতো একটা এত বড় সংগঠন একটা হাস্যর স্বার্থকে পরিণত হচ্ছে এবং তারা যদি বক্তব্য দেয় কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাই অথবা সেক্রেটারি নাসির ভাই পাঁচ মিনিট কথা বললে সাড়ে চার মিনিটে তারা শিবির শিবিরের বিরুদ্ধে বিষাদগার শিবিরের বিরুদ্ধে মিথ্যা প্রবাগণ্ডা এই ধরনের আচরণ আমার কাছে মনে হচ্ছে শিবির ওয়ার্ডটা যদি বাদ দিয়ে তাদেরকে কথা বলতে বলি তারা এক মিনিট কথা বলতে পারবে কিনা সেটা আমার সন্দেহ হয় তো আমি অনুরোধ করব এটার মাধ্যমে ছাত্র দলের যে ঐতিহ্য আছে তারা তো মুজলুম ছিল তো তাদের যে ঐতিহ্য এবং তাদের যে ইমেজ সেটা নষ্ট হচ্ছে আমরা অনুরোধ করবো জুলাই পরবর্তী যে ছাত্র রাজনীতি এখানে দূষারোপের রাজনীতি শিক্ষার্থীরা পছন্দ করছে না তো তারা যদি হচ্ছে বাংলাদেশ প্রশ্ন হয়ে জুলাইয়ের চেতনাকে ধারণ করে শিক্ষার্থীদের যে যে আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের চাওয়া পাওয়া সে আলোকে যদি কথা বলে তাহলে শিক্ষার্থীরা তাদের সাথে সাথে তাদেরকে সাপোর্ট দেবে তো এটা করলে সবচেয়ে ভালো হয় কিন্তু এর বাইরে যদি এরকম অপ্রাসঙ্গিক কথাবার্তাগুলো বলে দূষারোপে কথা বলে তাহলে এর মাধ্যমে ছাত্র দল ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের ছাত্রদলের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে তো আমরা আশা করছি যেহেতু তারা আমাদের বন্ধু প্রতিমা আমরা তাদেরকে অবশ্যই সাজেশন দিব পরামর্শ দিব সে আগের ধারায় যে রাজনীতি ছাত্রলীগীয় কায়দায় যে রাজনীতি যে ট্যাগিংয়ের রাজনীতি যে প্রপাগান্দা রাজনীতি সেগুলো থেকে বের হয়ে আসতে সবচেয়ে বলা হয় জুলাই বিপ্লব পরবর্তী আমাদের আকাঙ্ক্ষা ছিল দ্রুত সময়ের মধ্যে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাবে এবং সে আলোকে জুলাই বিপ্লব পরবর্তী আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কাছে যতগুলো দাবি দাওয়া উত্থাপন করেছি তার প্রথম দাবি ছিল প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনটা দিয়ে দেওয়া এবং আমরা বলেছি জুলাই বিপ্লব পরবর্তী প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির আমূল পরিবর্তন হবে এবং ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদকে নির্বাচন কেন্দ্র করে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে নেতৃত্ব দিবে তো সেই জায়গা থেকে এক বছর করে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের তফসিল ঘোষণা করা হয়েছে দেরিত হলো যে তফসিল ঘোষণা করেছে সেটাকে আমরা স্বাগত জানাই এর পাশাপাশি রাশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রসংখ্যারদের তফসিল ঘোষণা করা হয়েছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রসংস্থাদের তফসিল ঘোষণা করা হয়েছে তো আমাদের আশা থাকবে যত ধরনের হুমকি ধুমকি যাই থাকুক না কেন এই তফসিল যে ঘোষণা করা হয়েছে নির্ধারিত যে তারিখ দেওয়া হয়েছে তার মধ্যে যেন নির্বাচন সম্পন্ন হয় এবং শিক্ষার্থীরা যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে আমরা তাকে স্বাগত জানাবো এবং আমরা আশা করছি খুবই প্রাণবন্ত একটি নির্বাচন হবে এবং এর মাধ্যমে আগামী বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিরাই বের হবে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের দাবি দেওয়া তাদের আকাঙ্ক্ষার কথাগুলো তারা বলবে জুলাইয়ের যে শহীদের চেতনা তাদের স্পিডের কথাগুলো বলবে এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে তারা নেতৃত্ব দিবে সেই আমরা সেই প্রত্যাশা রাখছি এবং একই সাথে আমাদের আরেকটি দাবি দেওয়া হচ্ছে মাত্র তিনটি ক্যাম্পাসের তফসিল ঘোষণা করা হয়েছে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় সকল কলেজ সকল মেডিকেল কলেজ এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই সকল ক্যাম্পাসের জন্য ছাত্র সংসদ নির্বাচন দ্রুত সময়ের মধ্যে আহ তফসিল ঘোষণা করা হয় সে দাবিদাও আমাদের থাকবে